প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে শিশুদের সচেতন করতে হিমালয়ান মাউন্টেনার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ আব্দুলঘাটা ফরেস্টে অনুষ্ঠিত হচ্ছে চোদ্দতম প্রাকৃতিক স্টাডি ক্যাম্প। আট ও নয়ই ফেব্রুয়ারি দুদিন ব্যাপী এই বিশেষ শিবিরে পশ্চিম উদয়পুরের বনাঞ্চলে প্রকৃতির পাঠ নিচ্ছে অংশগ্রহণকারীরা। শনিবার এই ক্যাম্পের উদ্বোধন করেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, হিমালয়ান মাউন্টেনার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক পার্থ পাল। এই সংস্থাটি উনিশশো পঁচাশি সাল থেকে নানা ধরনের প্রাকৃতিক স্টাডি ক্যাম্প ও ট্রেকিং কর্মসূচি আয়োজন করে আসছে। বত্রিশ জন প্রশিক্ষণার্থী এবং তিনজন পর্যবেক্ষক ক্যাম্পে অংশ নিয়েছেন। শিশুদের প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে হাতে কলমে শেখানোর জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। ক্যাম্পের মাধ্যমে তারা বন্যপ্রাণী, উদ্ভিদ জগৎ, পরিবেশ রক্ষা অভিযানের নানা কৌশল সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছে। এই শিবিরের মূল লক্ষ্য শিশুদের প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচিতি করানো এবং তাদের পরিবেশ সচেতন করে তোলা। আয়োজকদের মতে, আজকের শিশুরাই দেশের ভবিষ্যৎ, তাই তাদের প্রকৃতির প্রতি দায়বদ্ধ করে গড়ে তুলতেই এই উদ্যোগ।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল Paschimbanga Sambad এ বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
আহ, দাদা, আপনার নাম?
আমার নাম সুজয় ভৌমিক।
আর কি দায়িত্বে আছেন?
আমি এই ক্যাম্পের ম্যানেজার।
কিসের ক্যাম্প হচ্ছে?
এটা হলো আপনার আমাদের সংস্থা আছে রায়গঞ্জে, Himalayan Mountaineers and Trekkers Association. আমাদের চোদ্দতম প্রকৃতিপাঠ শিবির এটাই হচ্ছে এখানে এখানে এবং আমরা প্রতি বছরই এটা করি। হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে, এরা ছ থেকে চোদ্দো বছর পর্যন্ত বাচ্চাদের নিয়ে ক্যাম্পটা প্রতিবারই হয় আমাদের।
কি উদ্দেশ্যে এই ক্যাম্প করে থাকেন আপনি?
দেখুন, বর্তমান পৃথিবী বা প্রকৃতি বলতে পারেন বিপন্ন বিভিন্নভাবে, সে জল দূষণ হোক, শব্দ দূষণ হোক, বায়ু দূষণ হোক, আর বিশেষ করে প্রকৃতি, গাছপালা, যেভাবে আমাদের বৃক্ষচ্ছেদন বা পুকুর বোজানো এই টাইপের যে কাজগুলো হচ্ছে, তাতে আমাদের প্রকৃতি সত্যি বিপন্ন। হ্যাঁ, এবং আমরা প্রতিনিয়ত চেষ্টা করি, আমরা এর আগেও আমাদের পরিবেশ দিবস পরিবেশ দিবসে আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি, হ্যাঁ, প্রকৃতিকে ভালো রাখার, সুস্থ রাখার। তো আমরা চাই যে আমাদের এই নেক্সট জেনারেশন যে বাচ্চারা আছে তাদের মধ্যে এই বীজটা দিয়ে যেতে চাই আমরা। আমরা চাই যে এই বাচ্চারা প্রকৃতির গুরুত্ব বুঝুক, প্রকৃতিকে ভালোবাসুক এবং অবশ্যই মানে ভালোবেসে প্রকৃতিকে আর আপন করে নিক।
বলছি, এবারের ক্যাম্পটা কয়েকদিনের ক্যাম্প ছিল?
এই হুম। এবারে আমাদের দুদিনের ক্যাম্প। আমাদের বরাবরই এখানে লোকাল ক্যাম্প আমাদের রায়গঞ্জের কুলিক ফরেস্টে এটা দুদিনেরই হয়। এছাড়াও আমাদের আরও ক্যাম্প হয়, সেটা আহ, কিছু ক্যাম্প হয় আমাদের, একটা ক্যাম্প হয় আমাদের ওই দার্জিলিং হিমালয় বা ডুয়ার্সের দিকে, লাস্ট হলো আপনার পুবুং, আহ, এই রিসেন্টলি, হ্যাঁ পুবুং বা হ্যাঁ পুবুংই হলো লাস্ট ক্যাম্প আমাদের। উম, আর তার আগে উম, মোটামুটি আমাদের তেত্রিশতম তেত্রিশটা মনে হয় আমরা পাহাড়ে ক্যাম্প করেছি। এছাড়া আহ, আমরা ষোলো আরোহণ শিবির করেছি, যেটা রক রক ক্লাইম্বিং কোর্স, সেটাও আমাদের বাঁকুড়া, শুশুনিয়া, এছাড়া এবং উম, পুরুলিয়া জয়চণ্ডী পাহাড়ে আমরা হয়েছে এটাকে। তো
এই ক্যাম্পে অংশগ্রহণ কিভাবে করেছে, কিভাবে পার্টিসিপেট করেছে?
আমরা বিভিন্ন স্কুল স্কুলে জানিয়েছিলাম আমাদের এই কোর্সটার ব্যাপার।
রায়গঞ্জ থেকে শ্যামলেশ তরফদারের রিপোর্ট, Paschimbanga Sambad।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.